আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রথমেই ক্ষমা চেয়ে নিই, আমি অনেক দিন কোনো ভিডিও আমার চ্যানেলে দিতে পারিনি, তো তার জন্য সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং আজকে আপনাদের সঙ্গে আমি কিছু জিনিস শেয়ার করব, কারণ এখন তো শীত আসতে চলেছে, তো শীতে প্রচুর পরিমাণে সবজি আমরা চাষ করতে পারি। তো সেই সবজিগুলো আমরা কিভাবে চাষ করব এবং কি কি সবজি চাষ করতে পারি এই নিয়ে আমি বিস্তারিত একটি আলোচনা করব। এবং এখন আমি কি কি সবজি চাষ করেছি সেইগুলোকে তুলব এবং তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু শীতের সবজিরও আলোচনা করতে থাকব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে কিন্তু আপনিও শীতে ভরপুর সবজি চাষ করতে পারবেন পুরোপুরি অর্গ্যানিকভাবে, কোনো রকম রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক না দিয়ে কিন্তু আপনি সম্পূর্ণ জৈবভাবে চাষ করতে পারেন। এবং এই যে জৈব যে সবজিগুলো, এই সবজিগুলোর কিন্তু স্বাদও কিন্তু প্রচণ্ড উন্নত, যেগুলো আপনারা বাজার থেকে কিনে খান সেই বাজারের সবজির স্বাদ আর আপনার নিজে হাতে জৈব পদ্ধতিতে যদি আপনি নিজের ছাদে বা টবে বা যে কোনো এক টুকরো জমিতেও আপনি করতে পারেন, তো সেখানে যদি আপনি করেন তার কিন্তু স্বাদটা কিন্তু অনেক বেশি উন্নত এবং এতে অবশ্যই পুষ্টিগুণও কিন্তু অনেক বেশি পরিমাণে থাকবে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, না টেনে দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং অবশ্যই কমেন্ট করে যাবেন। কমেন্ট করলে অবশ্যই আমার পরবর্তী যে ভিডিও, সেই ভিডিওতে আমি আপনাদের জন্য কি নিয়ে আসবো সেক্ষেত্রে আমি কিন্তু অনেকটা হেল্প পাই এবং লাইক করলে আমার পরবর্তী ভিডিও আনার জন্য কিন্তু আমি ভীষণভাবে উৎসাহিত হই। তো আসুন আমি শুরু করি। প্রথমে আপনি দেখতে পাচ্ছেন একটা শশা ছোট্ট একটা ফুল সমেত মানে বেরিয়ে এসেছে। তো এই শশাটি আমি এই সময়ের জন্যই লাগিয়েছিলাম। তো কিচেন কম্পোস্ট আমি তৈরি করতে দিয়েছিলাম সর্বপ্রথম। কিচেন কম্পোস্ট তৈরি করতে দিয়েছিলাম, মোটামুটি এক মাসের মতো হয়ে যাবার পরেই আমি কিন্তু এখানে শশার চারা লাগিয়েছিলাম। আমি আলাদা করে চারা তৈরি করে লাগিয়েছিলাম। এই শশাটা আপনি সারা বছরে চাষ করতে পারবেন। বিভিন্ন সিজনের বিভিন্ন রকম কিন্তু বীজ থাকে, সেই বীজ নিয়ে এলেই আপনি শশাটা সারা বছর আপনি চাষ করতে পারবেন। একটা শশা খাওয়ার আগে কিন্তু আবারও শশা আপনি গাছ লাগিয়ে দিলে পরবর্তী শশা কিন্তু আবার আপনার জন্য গাছ রেডি হয়ে যাবে। এগুলো দেখতে পাচ্ছেন যে আমি এগুলো নোটে শাক দিয়েছি। তো এটা অবশ্যই শীতেরই একটা শাক। এটা আমাদের গ্রামে কিন্তু রাস্তার ধারেও পাওয়া যায়, কিন্তু রাস্তার ধার থেকে তুলে তো খাওয়া যাবে না, সেগুলো তো অনেক নোংরা থাকে। তো তার জন্য আমি শীতের প্রথম প্রথমে কিন্তু এখানে বীজ ফেলে দিয়েছিলাম। আর একবার যদি আপনি এই শাক একবার চাষ করেন, তারপরে এর বীজ নিজে নিজেই পড়ে আর নিজে নিজেই কিন্তু আবারও চারা নতুন করে তৈরি হয়ে যাবে। এমনকি পরের বছরও আপনাকে কিন্তু আর করতে হবে না এই শাকের চাষ। এখানে দেখুন একটা লাল শাক হয়েছে। এই লাল শাক কিন্তু আপনি শীতের সময় খুব সুন্দরভাবে করতে পারেন, ছোট বা বড় যে কোনো আকারে তৈরি করে আপনি খেতে পারেন এবং ভীষণভাবে পুষ্টিকর এই সমস্ত শাক, যার জন্য আপনি কিন্তু এখন লাগাতে পারেন। এটা গরমকালে সচরাচর বেশি হয় না, কারণ প্রচুর পরিমাণে পোকা এসে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনি ওটা শীতকালে খুব ভালোভাবে চাষ করতে পারবেন। আর আমি কিন্তু সমস্ত এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত করেছি কিচেন কম্পোস্টের উপর। অর্থাৎ আমার যে সবজির খোসা বা আমার যে বেঁচে যাওয়া ভাত, সেটা আমি কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে রাখি এবং তাতেই কিন্তু আমি এই সমস্ত সবজি করি। দেখুন এখানে কিন্তু বরবটি গাছও বেশ কিছু আমার তৈরি হয়ে গেছে। এই বরবটি গাছগুলো ছোট, অন্য বরবটিও বড় বরবটি গাছ হয়েছে, যেখানে আমার ফসলও হচ্ছে, দেখাবো। এখানে দেখুন একটা আঙুর গাছ, আঙুর গাছের নিচেও কিন্তু আমি এরকম দু একটা গাছ দিয়ে দিয়েছি। বিভিন্ন টবে যে বড় গাছগুলো আছে, লতানো গাছগুলো তো উপরে উঠে যাচ্ছে, তাদের কিন্তু নিচের পুরো বেডটা ফাঁকা থাকছে। আপনি চাইলে ওই বেডের মধ্যেই কিন্তু এই রকম শাক আপনি চাষ করতেই পারেন। নিচে এগুলোর বেশি বড় শিকড় হয় না, আপনি এরকম ছোট ছোট করে কেটে তুলে খেয়ে নিতে পারবেন। তাহলে কিন্তু আপনার একই বেডের মধ্যে দুই তিন রকমের শাক আপনি একসঙ্গে চাষ করতে পারছেন। আমার যেমন ধরুন একটা একটা বেডের মধ্যেই বা একটা গ্রো ব্যাগের মধ্যেই আমি কিন্তু তিন রকমের শাক তৈরি করেছি। এখানে দেখুন একটা ড্রাগন ফল, এটাও ফেটে গেছে বলে তুলে নিলাম। আর ড্রাগন ফলের ভিডিও তো আপনারা দেখেছেন, প্রচুর পরিমাণে ড্রাগন ফল হয়েছে এবং কিভাবে করেছি সেটা আপনারা চাইলে ভিডিওতে দেখে নিতে পারেন। এখানে দেখুন উচ্ছে গাছ, আমি আগেও প্রচুর উচ্ছে পেয়েছি এবং এটা নতুন গাছ, এখানেও কিন্তু উচ্ছে অলরেডি বেশ ধরে গেছে। এটা দেখুন, এটা গরমের ঢ্যাঁড়স গাছ, কিন্তু এখনও পর্যন্ত বেশ ভালোই ঢ্যাঁড়স দিচ্ছে। তো এটাকে দেখুন আমার মাত্র দুটো গাছ আছে, তো দুটো গাছই যে ঢ্যাঁড়স পাচ্ছি তাতে কিন্তু আমার ফ্যামিলির কিন্তু হয়ে যাচ্ছে। দেখুন গাছের যে ডালটা কেকগুলো কেটে দিয়েছিলাম, কাটার ফলে নিচের দিকে আবারও অনেক পরিমাণে ডাল বেরিয়ে সেখানে কিন্তু অনেক সবজি আবারও কিন্তু আসছে এবং বড় যে ডালটি সেটাও কেটে দেব। এখানে দেখুন একটা পুঁই গাছও ছিল, পুঁই গাছ বেশ কিছু ছিল, সেগুলো আগামী সময়ে দেখাবো, এবার আগেও দেখিয়েছি। এখন দেখুন পটল গাছ, এই পটল গাছটা কিন্তু গরমের সময়ের গাছ, এটা কিন্তু শীতে কিন্তু আর ফল আসবে না, কিন্তু এখনও পর্যন্ত ফল দিচ্ছে। শীতের সময় এই গাছকে কেটে দিতে হয়, কেটে দিলে কিন্তু গরমের সময় আবার সারা বছরটাই আপনি শীতটা বাদে সব সময় কিন্তু পটল পাবেন। এবং অর্গানিকভাবে করার জন্য পটলের যেমন সাইজ দেখুন, তেমন কিন্তু স্বাদও অনেক বেশি পরিমাণে হয়। বরবটি, বরবটিটাও কিন্তু সেম একই জিনিস, সেটাও কিন্তু আপনি গরমে এবং যে কোনো সিজনে লাগাতে পারেন। আপনি সারা বছরও কিন্তু বরবটি পাওয়া যায়, কিন্তু বীজগুলো কিন্তু আলাদা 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 সময়ের জন্য আলাদা আলাদা কিন্তু গাছ আপনাকে লাগাতে হবে। এরপরে আসছি লঙ্কা গাছ। লঙ্কা গাছ আপনারা জানেন এর কোনো সিজন নেই, আপনি একটা গাছ লাগিয়ে আপনি পাঁচ বছর পর্যন্ত লঙ্কা খেতে পারেন যদি আপনি বাঁচিয়ে রাখতে পারেন। এখানে দেখুন লাউ এবং কুমড়ো, লাউ কুমড়ো এই দুটো গাছই কিন্তু আপনি শীতকালে আবারও আপনি লাগাতে পারেন অবশ্যই। আর বেগুন, বেগুনটাও কিন্তু খুব শীতে গরমে সবসময়ই হয়। এই যে লম্বা বেগুনটা দেখছেন, এটা আমার আগের বছরের গাছ, গাছটিকে কেটে দিয়েছিলাম, তার থেকে কিন্তু আবারও ডাল হয়ে আবারও কিন্তু অনেক পরিমাণে বেগুন আসছে। আর এগুলো দেখুন, এগুলো কিন্তু আমি বর্ষার সময় লাগিয়েছি, অর্থাৎ শীত পর্যন্ত কিন্তু এই গাছে কিন্তু বেগুন হতেই থাকবে। সব থেকে ভালো হচ্ছে তাল বেগুনের একটা বেগুন পাওয়া যায়, তালের মতো ঠিক দেখতে, কালো এবং গোল, সেটা কিন্তু সারা বছরই হয়। আমার কাছে এই মুহূর্তে ওই গাছটি নেই গো, এবং আমি চারাও কোথাও খুঁজে পাইনি, যার জন্য এখন আমি লাগাতে পারিনি। তো সেই বেগুনটা লাগালে কিন্তু সারা বছর আপনি সমানভাবে পাবেন। তো লঙ্কাগুলো দেখুন, আমি এই যে একটা লঙ্কার দেখুন রোগ, এটা কিন্তু ফাঙ্গাস থেকে শুরু হয়েছে, অর্থাৎ ফাঙ্গাসটা শুরু হয়েছে, এটা কিন্তু শুধুমাত্র নিউট্রিশন ডেফিসিয়েন্সি অর্থাৎ ক্যালসিয়ামের কমের জন্য কিন্তু এই রোগটা হতে পারে। প্রত্যেকের কিন্তু লঙ্কা, বেগুন, টমেটো সবেতেই কিন্তু হতে পারে। তো দেখুন আমার কাছে তিন রকমের লঙ্কা গাছ আছে। তো তিন রকমের লঙ্কা গাছ কেন, আপনি যত রকমের খুশি লঙ্কা গাছ লাগাতে পারেন, সবগুলোই কিন্তু শীতের সময় কিন্তু আপনি ফল অবশ্যই পাবেন, বেশি পরিমাণে পাবেন, গরমেও পাবেন। গরমের সময় অবশ্যই একটু ছায়া জায়গায় রাখতে হবে, হালকা ছায়া থাকবে সেখানে রাখলে ভালো হবে, নাহলে কিন্তু গরমে ফুল অনেক ঝরে যায়। এবার আসছি কলমি শাক। এটা তো বলার কোনো কথাই নয়, একবার যদি লাগান তারপর সারা বছর আপনাকে ফসল দেবে। এমনকি আপনি একবার লাগালে আপনি বছরের পর বছর আপনি এর থেকে শাক খেতে পারবেন। এরপরে আসছে ঝিঙে গাছ। ঝিঙে গাছও কিন্তু আপনার আর সব সিজনই হয়। এর আগের সিজনেও, এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি, গরমে, বর্ষাতে, শরতে বলুন, যে কোনো সিজনে কিন্তু ঝিঙে গাছ আপনি তৈরি করতে পারেন। এখানে হচ্ছে শিম গাছ। এই শিমটা কিন্তু শীতের সময় হবে। এখন এখনও যাদের গাছ বড় হয়ে যাবে এখনও কিন্তু শিম ধরতে থাকবে। এখানে দেখুন পুঁই গাছ। পুঁই গাছ অবশ্যই মানে গরমের সময় হয়, শীতের জন্য আমি রেখে দিয়েছি, কেন কিছুটা শীতেতেও পাওয়া যাবে। এখানে দেখুন থালকুনি পাতা, এখানে দেখুন আমার শুশুনি শাক, এগুলো কিন্তু সারা বছরই পাওয়া যাবে। কিছু পেঁপে গাছও আমার কিন্তু এখানে লাগানো আছে, শীতের টমেটো গাছে লাগিয়ে দিচ্ছি এবং গরমের টমেটো কিন্তু আপনি লাগাতে পারেন গরমের সময়। দেখুন কিছু ঢেঁড়স গাছও কিন্তু আমার নতুন আরও হয়ে গেছে, দুটো আগে দেখলেন, ওই দুটো গরমের সময় লাগিয়েছিলাম, এগুলো কিন্তু শীতের জন্য লাগিয়েছি। ছোট্ট ছোট গাছে অলরেডি কিন্তু ফুল এসে গেছে। তো আপনি যে কোনো সবজি কিন্তু আপনি এখানে করতে পারবেন যদি আপনি সঠিক বীজটা নিতে পারেন। সব রকমের সবজি হবে, কিন্তু এই যে পটল ছাড়া পটলটা কিন্তু হয় না গরমের সময়, এর আলাদা করে কোনো কিন্তু গাছ পাওয়া যায় না গরমের বা শীতের, সরি শীতের সময় হয় না। তো এভাবে আপনি সমস্ত ফসলই কিন্তু আপনি করতে পারবেন। কিচেন কম্পোস্টে দিয়ে আমি লাগিয়েছি, আর সপ্তাহে একদিন খোল পচা জল এবং পরের সপ্তাহে আমি একদিন সবজি পচা জল, এটা শুধু দিই। এখানে কিন্তু কোনো রাসায়নিক সার দিই না, রাসায়নিক কীটনাশকও দিই না। কীটনাশক আমার বাড়িতে তৈরি করা। এর আগে ভিডিওতে আমি শেয়ার করেছি যে আপনারা কীটনাশক কীভাবে তৈরি করবেন এবং কেনা যে কীটনাশক সেই কীটনাশক তার থেকেও কিন্তু খুব ভালো কীটনাশক আপনি নিজের বাড়িতে তৈরি করে নিতে পারেন এবং এই রকম সুন্দর সবজি আপনি কিন্তু আপনার ছাদ বাগানে বা টব মানে ব্যালকনি বাগানে বা উঠানেতে বা যে কোনো জায়গায় কিন্তু আপনি সুন্দরভাবে লাগাতে পারবেন। আর এর সঙ্গে গোবর সারটা অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার। গোবর সারে কিন্তু কোনো বিকল্প হয় না, সেটা যেমন জল ধরে রাখে সেরকম কিন্তু গাছকে পুষ্টিও যোগায়। তো এভাবে আপনারাও কিন্তু সুন্দরভাবে গাছ করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ।